কীর্তন শুনতে গেলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা একটু শুনতে হয়, যাকে বলে গৌরচন্দ্রিকা তথা গৌর কথা। তাই সংক্ষেপে আমরা কীর্তনের প্রথমেই একটা পদ শুনলাম, কীর্তনের পদ, যেখানে বলা হলো, ইহ কলি যুগ ধন্য ধন্য হইলা আইলেন গৌর হরি করুণা করিয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু করুণা করে এলেন। কেন এলেন চৈতন্য মহাপ্রভু? কেন এলেন? চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এক ভক্তের ডাকে। সেই ভক্তটি আর অন্য কেউ নন, তিনি হচ্ছেন কলিকালের ভোলানাথ। ভগবান এলেন যার ডাকে, তিনি হচ্ছেন ভোলানাথ কলিকালেও। তার নাম শান্তিপুরের সীতানাথ অদ্বৈত আচার্য।
হরিবল হরিবল।
ধর্ম সংকট, মানুষ পথ জানে না, তাই ধৈর্যেই মাধুর্য। যেমন করে কান নষ্ট হলে গান নষ্ট হয়ে যায়। দেখবেন আমরা অনেক সময় উন্মাদ হয়ে যাই যে কোনো নেশায়, আর তখন কি হয় বলুন তো? সাধারণ অবস্থায় আমি বক্সের কাছে কান নিয়ে যেতে পারবো না, কিন্তু সেই উন্মাদ অবস্থায় আমি বক্সের ভেতরেও কান ঢুকিয়ে দেবো। তখন গানের দরকার নাই, ওই ঢিপ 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 করে ওই বাজনাটা হলেই যথেষ্ট। তখন ওই ঢিপ ঢিপ গান বাজনাগুলোই বেশি প্রিয় হয়, গানের দরকার নাই। দু একজন তো আবার এত নেশা করে পাগলামো করে, তারা আবার বলে ওরে দারুণ গান।
হ্যাঁ, বড়টা ভালো লাগে।
গানের গান কি বুঝলো সেটা বড় কথা নয়, ওই বাজনাটা পেলেই হলো। তার মানে কি হরি বল, তার কানটা নষ্ট হয়ে গেছে, আর ভালো গান ভালো লাগবে না, ওই ঢিপ ঢিপ করে বাজনাটাই তার কাছে ভালো লাগবে। গান নষ্ট হলে যেমন গান নষ্ট হয়, তেমনি ধৈর্য নষ্ট হলে জীবনের মাধুর্য নষ্ট হয়। আপনারা তো শিব ভক্ত, আপনারা হরিভক্ত, নিজেরা যাদের ভক্ত বলে জগতে আমরা নিজেদেরকে পরিচয় দিয়ে থাকি, তাদের কাছ থেকে ধৈর্য শিখতে হয়। ধৈর্য কেমন করে রাখতে হয় এটা তাদের কাছ থেকে শেখা উচিত আমাদের। তত্ত্ব সম্রাট দেবাদিদেব মহাদেব শতনিন্দা শুনে এই কানে ঢুকিয়ে এই কানে বের করে দেয়। কত ধৈর্যের অধিকারী! তিনি প্রলয় এনে দিতে পারেন, তথাপি তিনি ধৈর্যবান, হরি বল, দায়িত্ববান। তাহলে সেই শিব অনুরাগী আপনারা, সেই হরিভক্ত আপনারা, প্রাণ ভরে হরি কথা শুনুন, প্রাণ ভরে শিব কথা শুনুন। তাহলে কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন যার ডাকে, তিনিও কিন্তু ভোলানাথ। কলিযুগে ভোলানাথের অবতার স্বরূপ যাকে মানা হয়, যার নাম হলো অদ্বৈত আচার্য। সুরধ্বনি গঙ্গার জলে শান্তিপুরে নদিয়ার পাশে তুলসীপত্র গঙ্গার জলে দিয়ে ভগবানকে ডাকলেন, এসো রাধা মদন গোপাল, তোমার ধর্ম তুমিই রাখো।
তার ডাকে গোলকের সিংহাসন নড়ে গিয়েছিল। ভগবান এলেন শচী জগন্নাথ মিশ্রের আনন্দমুখর আঙিনাকে উদ্ভাসিত করে কলিযুগের চৈতন্যদাতা হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। যে ঘুমিয়ে আছে তাকে জাগানো যায়, কিন্তু জেগে জেগে যে ঘুমায় তাকে জাগানো বড় দায়। তাই অচৈতন্য হৃদয়ের চৈতন্যদাতা যিনি, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। কীর্তনের প্রথমে যদি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে আমরা প্রণাম না করি, তাহলে আমরা এখানে এসে অপরাধী হয়েই থাকব। কারণ সন্তান পিতৃচরণে প্রণাম করলে সন্তানের জয় জয় হয়, বাবার চরণে ছেলে প্রণাম করলে ছেলের জয় জয় হয়। সংকীর্তনের বাবাকে, এই হরিনামের বাবা কে দিল অধিকার? আজকে যে গায়ে গা লাগিয়ে হরিনামে কাঁদছেন, আবার দুহাত তুলে নাচছেন, এই অধিকার সবার ছিল না। অধিকার দিল কে? যে অধিকার দিয়েছে তার চরণে প্রণাম না করলে আমরা অকৃতজ্ঞ। যিনি অধিকার দিয়েছেন তিনি হচ্ছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু।
হরি বল হরি বল।
কি ধনী কি দরিদ্র, কি পণ্ডিত কি মূর্খ, কে ব্রাহ্মণ কে বৈশ্য কে শূদ্র, সকলকে যিনি কোল দিলেন, সকলকে এক জায়গায় এনে মেলবন্ধন করালেন যে তোমরা জীব নিত্য কৃষ্ণ দাস, এটাই বড় পরিচয়। কি হবে কুলে যদি না ডাকো তারে আকুলে।
আহা।
হরি বল। তাহলে সেই চৈতন্য মহাপ্রভুর জন্যই আজকে আমরা সবাই এক হয়ে হরি নামে অংশগ্রহণ করছি। তাই মহাপ্রভুর চরণে প্রণাম না করলে হয়? সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে যে ভজে তার জীবন হয় ধন্য ধন্য। নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ আমার শ্রী চৈতন্য গোসাই। প্রণমহ কলিযুগ, কলিযুগকে প্রণাম করো। আপনারা বলবেন কেন বাবা কলিযুগকে প্রণাম করব কেন? যে যুগে অনাচার পাপাচার দুরাচার ব্যভিচার কামাচার পরিপূর্ণ, সেই কলিযুগকে প্রণাম করব কেন? কেন প্রণাম করবেন জানেন? সত্যযুগে অধিকার ছিল যোগ্য তপস্যার একমাত্র ব্রাহ্মণের। ত্রেতা যুগ এলো, অধিকার পেল ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়। দ্বাপর যুগ এলো, অধিকার পেল ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য। আর কলিকাল এমন একটা কাল যেখানে সবাই পেয়েছে অধিকার। নিতাই গৌর হরিবল।
হরি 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 বল।
তাহলে যে কালে ভগবত প্রাপ্তির উপায় সব থেকে সহজ, হরিনাম আশ্রয় করো।
হরি বল। ধর্ম আচরণ করো, এত জটিল তপস্যা যজ্ঞ করার দরকার নেই। আমরা যজ্ঞ বলতে বুঝতাম কাঠ জ্বলবে, ঘি পুড়বে, আগুন দাউ দাউ করে জ্বলবে আর যজ্ঞ সফল হবে। মহাপ্রভু বললেন কলিকালে অশ্বমেধ, গোমেধ, নরমেধ যজ্ঞের কোনো প্রয়োজন নাই। সোজা কথাই বলি, অশ্বমেধ মানে অশ্ব মানে ঘোড়া, মেধ মানে মাংস। একেবারে সহজ করে বলছি, জটিল করার দরকার নেই। অশ্বমেধ মানে ঘোড়া বলি, নরমেধ মানে মানুষ বলি, গোমেধ মানে ধেনু বলি, অনেক ক্ষেত্রে বৃষ। তাহলে এই যে বলিদান দেওয়া হতো, এটা অনেকে মানে আবার অনেকে মানে না। যে ঋষিমুনিদের এতটা সাধনা ছিল, যা বলিদান করতো তা আবার বাঁচিয়ে দিত। কিন্তু যদি তাই হবে তাহলে কলিকালের তো মানুষের সেই ধৈর্যও নাই, সেই সাধনও নাই। কলিকালে মানুষ প্রাণ নিতে পারে, প্রাণ দেবার ক্ষমতা কার আছে আমার তো জানা নাই। আপনারা জানেন সতীর বেটা হবে যে এই ঘোড়া ধরবে সে, রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া বাল্মীকি মুনির আশ্রমে অবস্থিত রামচন্দ্রেরই সন্তান সীতা মায়ের পুত্রদ্বয় লবকুশ ধরে নিয়েছিল। লবকুশের হাত থেকে, লবকুশকে তো চিনত না লক্ষণ আর ভরত, লবকুশের হাত থেকে ঘোড়াটাকে কেড়ে আনার জন্য লক্ষণ আর ভরত গিয়ে দাঁড়ালো। লবকুশের এত প্রতাপ, লক্ষণ এবং ভরতকে ধূলিসাৎ করে দিল, মৃত্যু প্রায় করে দিল। বাল্মীকি মুনি দেখে সর্বনাশ, ভাইপো করেছে কি, কাকাকেই শেষ করে দিয়েছে। বাল্মীকি মুনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল ছিটিয়ে লক্ষণ ভরতকে উজ্জীবিত করলেন। এবার বলুন, ঋষিমুনিদের ক্ষমতা চিন্তা করুন, যাদেরকে আমরা দেবতুল্য। দশরথ রাজার চার সন্তান, সাধারণ সন্তান? হুম হুম তাহলে সেই রাম লক্ষণ ভরত শত্রুঘ্নের কথাতেই আমরা পাই, লক্ষণ ভরত মৃত্যুর মুখে চলে গেলে বাল্মীকি মুনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল ছিটিয়ে তাদেরকে উজ্জীবিত করে। তাহলে ঋষিমুনিদের ক্ষমতা চিন্তা করুন, লক্ষণ ভরতকে প্রাণ সঞ্চার করতে পারে। আমার তো জানা নাই কলিকালে এমন কোন ঋষিমুনি আছে কি নাই। কলিকালে এক থালা ভাত কেড়ে নিতে পারি বাবা, এক থালা ভাত দেবার মানুষ বড় কম, প্রাণ নেবার মানুষ প্রচুর, প্রাণ দিতে কে পারে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু বুক পেতে দিয়েছিল, এসো ভাই নাম গায়, কৃষ্ণ নাম মধু নাম। যে জন সে কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। বলে নাই যে ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে সে আমার প্রাণ রে, যে পণ্ডিতে পিএইচডি করেছে, যে পণ্ডিত হয়েছে সে আমার প্রাণ রে না, যে জন কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
কত সহজ উপায়। হরি বল। তাই সবাই মিলে আমরা প্রেমের দুটি বাহু তুলে একবার বলি না মহাপ্রভুকে খুশি করার জন্য, রাধে রাধে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী
কৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
প্রভাতে শ্রীকৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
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 প্রভাতে কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
জাগিয়া লহ কৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
কীর্তন, কিন্তু সংকীর্তন হবে তখনই যখন সবাই আমরা অংশগ্রহণ করব। কষ্ট না হয় একটু হবে, কিন্তু একটু বলার চেষ্টা করুন, বেশি কঠিন কিছু নয়। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। দেখি তো একটু হাতগুলো উঠবে মা, কষ্ট হলেও। আজকে একটু আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই মায়েদের চাদর গায়ে এসে গেছে, চাদরের ভেতর হাতগুলো ঢুকে আছে, বের করতে কারোর ভালো লাগবে না। কিন্তু কষ্ট না করলে কেষ্ট নাই, একটু কষ্ট করবেন, হাত দুটি বের করে হাতে করো কাম, মুখে বলো প্রভুর নাম। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। বলুন ভজ
শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
আর একবার হোক সবাই মিলে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ।
কি সুন্দর। হোক ভজ শ্রীকৃষ্ণ।
শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
আহা, প্রভু আস্বাদন করছেন। এবার বলুন, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। বলুন, যে
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আরেকবার, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন,
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
এবার সবাই ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
হরি হরি বল হরি বল হরি বল গৌর হরি।
লহ শ্রী কৃষ্ণের নাম রে।
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, পঞ্চতত্ত্ব কি, নিজ নিজ গুরু মহারাজ কি। বাহ বাহ।